লোকে তো তোর বাবাকেও বলবে কার ঘরে জন্ম নিল এত বড় অসভ্য, এত বড় চরিত্রহীন। তুমি তো তোমার বাবাকেও শেষ করে দিলা। আমি একটু আগে বলে আসছি, কোনো পাপীকে মানুষ আর মানুষ নামে ডাকে না, ওই পাপের নামে ডাকে। কোন পাপীকে মানুষ আর মানুষ নামে আর কোনোদিন ডাকে না বাপ, পাপের নামে ডাকে। যে সুদখোর হিসাবে একবার চিহ্নিত হয়, সামনে হোক আর পিছনে হোক, মানুষ তাকে সুদখোর হিসাবেই ডাকে, হারামখোর হিসাবেই ডাকে, ঘুষখোরেই বলে, তাকে কিস্তি করেই বলে। নেশাখোরকে মানুষ নেশাখোরই বলে, নেশাখোর, মদখোর, গাঁজাখোর, পুট্টাখোর, বাবাখোর, ইয়াবাখোর, ডাইলখোর, হারাম করে বলে বেটা। অরে আর কোনোদিন আর কোনোদিন তোকে মানুষ বলবে না। একশো বছর পরে হলো তোর নাতি বেটা হলেও তোর পাপের প্রায়শ্চিত্ত দেবে, তোর নাতিকেও মানুষ বলবে তুই কথা বেশি কইস না, তোর দাদা অসতা ছিল বেটা, যা যা বেটা লম্পট বেটা, চিনি না তোরে বেটা, তোর দাদা সিটারের হদ্দারা ছিল, চিনি না। তুমি সেই দাদা, তুমি সেই বাবা। আজকের চরিত্রহীনতার মূল্য তোমারে দিতে হবে, তোমাকে দিতেই হবে। এই জন্য একটা ছেলেকেও বলি, একজন বাবাকেও বলি, কোনো পাপী আমি কিংবা আপনি, গুনাহ কেউ চালাক মনে করেন না, চালাক মনে করেন। একটা কুকুর, একটা বিড়াল, একটা জঙ্গলের প্রাণী, সে মুক্ত স্বাধীন মন মতো চলে বলে সে খুব সম্মানী কিছু অথবা খুব বেশি মর্যাদার কিছু না। এটা বাঘেরও তো কেউ ধরুন না নাই, সিংহেরও তো কেউ ধরুন না নাই, তাই বলে খুব দামি সে। হাতি কেউ তো ধরুন না কেউ নাই। তাহলে তোমরা অনেক ছেলে মনে করতেছ ইদানিংকালে আইসা খুব বেশি বেশি বাড়াবাড়ি করতেছ, তোমরা মনে রাখো বাবা, বেশি বাড়াবাড়ি করছো। আমি বললাম তোমাদের গুনাহ সীমা ছাড়াইয়া যাচ্ছে, তোমাদের বেনামাজি চেহারা জিন্দেগি সীমা ছাড়াইয়া যাচ্ছে, তোমরা নিজের হাতে রবের আযাব টেনে আনতেছ। তোমরা আল্লাহকে যেন চ্যালেঞ্জ করছো যে আমরা আমাদের এলাকার অধিকাংশ যুবক নামাজ পড়ব না, সেজদা দেব না, আপনার কি করতে পারেন আপনি দেন। আল্লাহ বলছে ঠিক আছে বান্দা, আমিও দেখাবো।
আমিও দেখাবো। ইনসাফ করো। তোমরা এ এখানে যে ছেলেরা আসো, তোমরা নর্থ বেঙ্গলের না, তোমরা পার্বত্য চট্টগ্রাম থেকে আসো নাই কেউ, তোমরা উত্তরবঙ্গের মানুষ না, তোমরা রংপুর দিনাজপুরের ছেলে না, তোমরা খুলনার না, তোমরা ময়মনসিংহের ছেলে না, তোমরা এখানকারই দুই চার দশ কিলোমিটারের ছেলে। বেনামাজি ইনশাআল্লাহ একশোটা দাঁড় করাইলে আটানব্বইটা ঠিক হবে। বেনামাজির চেহারা দেখলেই চিনা যায়। ও তো আল্লাহর দুশ্মন, ওরে চিনব না কেন? ও তো নবীর দুশ্মন, ও তো কোরআনের দুশ্মন, ও তো ইসলামের দুশ্মন, তাকে চিনব না কেন? ওরে দেখলেই বোঝা যায়। বেনামাজি তো বেহায়া, বেনামাজি তো গাদ্দার, বেনামাজি তো অহংকারী, বেনামাজি তো অসভ্য, বেনামাজি অকৃতজ্ঞ। মানুষের দশ টাকার কৃতজ্ঞতাও তো আদায় করে বেটা। একটা বন আর এক কাপ চা খাওয়াইছে যে, এক সপ্তাহ পনেরো দিন পরেও তাকে দেখলে মানুষ তার প্রতি একটু কৃতজ্ঞতা হয় যে উনি আমারে গত পনেরো দিন আগে একটা বন খাওয়াইছে, এক কাপ চা খাওয়াইছে। আর এত বড় আসমান ও জমিন, এত লক্ষ কোটি কোটি নিয়ামত দিয়ে যে আল্লাহ আমাকে চব্বিশ ঘন্টা লালন পালন করছেন, আমি তাকে একটা সেজদাও দিলাম না। এত বড় গাদ্দার কি মানুষ হয় বেটা? কোন জানোয়ারও তো এত বড় গাদ্দার হয় না বেটা, কোন কুকুর বিড়ালও তো এত বড় গাদ্দার হইতে পারে না বেটা, কোন পশুও তো এত বড় গাদ্দার হইতে পারে। এই জন্য আল্লাহ নাফরমানকে পশু বলতো নারাজ, বালহুম আদাল বলে নাই? বলছে কিনা বলে? আল্লাহ বলছে নাফরমান পশুর চাইতেও নিকৃষ্ট, বালহুম আদাল। ও কুকুরও না, ও বিড়ালও না, ও শুকরও না। উর্দু কিতাবে আমরা পড়ছি শুকর শুকর, এই যুবক, শুকর কোন সকালবেলা একবারে চোখ খোলে না। শুকরের নিয়ম, শুকর একটু একটু করে চোখ খোলে সকালবেলা। কেন? কিতাবে লিখছে মনীষীদের বক্তব্য যে শুকর আল্লাহকে বলে, আল্লাহ প্রথম দৃষ্টি যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। কিতাবে আছে কুত্তা আল্লাহর কাছে প্রতিদিন ভোরে ঘুম থেকে যখন উঠে প্রথমবার কুত্তা আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ প্রথম নজর কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। তোকে কুত্তা ঘৃণা করে, তোকে শুকর ঘৃণা করে বেটা। এই জন্য তোমার চুল তোমার কাছে সুন্দর লাগে, তোমারই তোমার কাছে ভালো লাগে, আর কারো মূলত ভালো লাগে না। এই জন্য নিজের চুল নিজেই ফিরায়, নিজের ছবি নিজেই উঠায়, নিজের ছবি নিজেই দেয় ফেসবুক। কারণ কোনো ছাগলও তো হেরে হের দিকে চায় না, কোন বেটা কি রূপ।
কোনো পাগলও তো তার দিকে আর দেখে না, এই জন্য নিজেই নিজের সেলফি তোলে, নিজের ছবি নিজেই দেয়। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমি শক্ত করে বললাম, ভাই তোমার উপরে তুমি রহম করো, নিজেকে মানুষ বানাও ভাইয়া, ইনসান বানাও, ইনসান বানাও, বুঝতে চেষ্টা করো। এমন সুন্দর জীবন নষ্ট করে দিচ্ছ কেন? এমন হায়াত নষ্ট করে দিচ্ছ কেন আব্বা? এ পর্যন্ত যে যতগুলো নারী দেখছো সবগুলো দিলে তুমি সামলাইতে পারবা? সারাদিনে যে যত নারী দেখছো সবগুলো দিলে সামলাইতে পারবা? তাইলে এত নারী দিয়ে করবা কি? এত নারী দিয়ে করবা কি বাপ? এত নর্তকী দিয়ে তুমি করবা কি? নর্তকীর কাছে তো কিছু নাই বাবা। মোবাইলেই যে নারী তার ছবি দিয়ে লাইছে, নাটকেই যে নারী তার ছবি দিয়ে ফেলছে, এই বাপ তার কাছে তো আর কিছু নাই, যা ছিল সে তো পয়সার মূল্যে বিক্রি করে দিছে, ওর কাছে তো কিছু নাই। ওর হাসি তো ধোকা, ওর দেহ তো ধোকা, ওর রূপ যৌবন তো ধোকা। বেহায়া নারী, বেপর্দা নারী, সে তো নিজের রূপ আর যৌবন ফেরি করে দিছে, সে তো খোলা মাঠে ছেড়ে দিছে যে বুড়া জোয়ান আতুর লুলা পঙ্গু প্যারালাইজড অসল যায় পারো আমারে দেখো, তুমি দেখলেই আমার পয়সা আইয়ে। তাহলে সে তো পয়সার জন্য নিজের শরীর প্রদর্শন করছে, তোমার জন্য না। তোমার জন্য হলে তো একা তোমারে দেখাইতো, আর একা তো দেখায় এই জন্য স্ত্রী, হালাল এবং পবিত্র স্ত্রী, সে শুধু তার স্বামীর জন্যই সাজে, সে শুধু তার স্বামীর জন্যই সাজে। এজন্য নবী বলছে, ওই নারী নেককার নারী, ওই নারী পবিত্রা নারী, ওই নারী সতী সাধ্যী নারী, ওই নারী উত্তম নারী, ইজা নাজারা ইলাইহা সাররাতহু, যার স্বামী যখন তার দিকে তাকায় তো তার সৌন্দর্য দেখে, তার সাজগোজ দেখে, তার হাসি মাখা মুখ দেখে স্বামীর দিল শান্ত হয়েছে। নারী বলে তাকে নেককার নারী। আল্লাহর নবী বলছে, মাস্তাফাদ আল মুমিন বাদা তাকওয়াল্লাহ খায়রান লাহু আল মারআতুস সালিহা। নবীজি বলছে, আল্লাহর এই পৃথিবীতে তাকওয়ার পরে ঈমান, ইসলাম, নামাজ, রোজা, বন্দিগি, এই ইবাদতের পরে কোনো ব্যক্তি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ তার যেই অর্জন, সম্পদ, নেয়ামত দুনিয়াবি যা সে পেল, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নেয়ামত আল মারআতুস সালিহা, একজন সতী সাধ্বী পবিত্রা নেককার স্ত্রী।
বিশ্বাস করে কেউ যদি একজন নেককার স্ত্রী না পায়, চরিত্রহীন স্ত্রী মিলে যায় কারো, সে শেষ। আর কেউ যদি নেককার একজন বিবি পায়, গোটা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত সেই পায়। এই পৃথিবীর বাকি সম্পদ কুটিবার পাওয়ার চাইতেও একজন পবিত্র নেককার চরিত্রবান পর্দানসীন সতী সাধ্যী স্ত্রী মিলে যাওয়া, আল্লাহর কসম, এটা জীবনের সবচেয়ে বড় প্রশান্তি, সবচেয়ে বড় আনন্দ, সবচেয়ে বড় সান্ত্বনা। আর সেটা মিলবে না বাপ। আমার আব্বা একটা ছেলেকে বলি, এই লাগাতার অব্যাহত নারী দেখলে, ছবি দেখলে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখলে পবিত্র নারী মিলবে না। এটা আল্লাহর ওয়াদা, কোরআনের ওয়াদা। আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা। আল্লাহ কোরআনে বলছে, ব্যভিচারী পুরুষ তার কপালে বিবাহিত, সে যাকে করবে সেটা দুইটাই হবে। আল্লাহ পাক বলছে, হয় জানিয়া, আরেকটা ব্যভিচারিণী নারী, আও মুশরিকা, অথবা কোনো মুশরিক নারী। কসম খোদার, কোরআন শরীফের আয়াত। ওয়াজ-জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিকুন। আল্লাহ বলছে, এবং কোন নারী যদি ব্যভিচারী হয়, নারী যদি চরিত্রহীন হয়, আল্লাহ ওয়াদা দিছে ওর কপালে স্বামী জুটবে যেটা, এটার পরিচয় হবে দুইটা, হয় সে ব্যভিচারী পুরুষ আর নয়তো মুশরিক। আর কেমনে কইতো আল্লাহ? বাংলায় কইতো? আর কেমনে বলতো বাবা? বাংলায় বলতো, বাংলায়। অহুররিমা যালিকা আলাল মুমিনিন। এবং আল্লাহ বলেন, কোন ব্যভিচারী পুরুষ কিংবা ব্যভিচারিণী নারী ইমানদারের জন্য হারাম, ইমানদারের জন্য হারাম করে দেওয়া হয়। অহুররিমা, হারাম করে দেওয়া হয়। এজন্য দয়া করে একজন হোক দুইজন হোক, পর্দার আড়ালের যে মা বোনরা আছেন তাদেরকেও বলি, মা বোন, হে মুসলিম কন্যা, তুমি তোমার ইজ্জতের হেফাজত করো, তুমি তোমার আখলাকের হেফাজত করো। রাস্তার কোনো দুষ্ট, মহল্লার কোনো চরিত্রহীন যুবকের ফাঁদে তুমি তোমার ইজ্জত দিয়ে দিও না। ও তোমাকে ধোকা দিবে, ও তোমাকে ধোকা দিবে। আল্লাহ আমাদের বোনদেরকে, মেয়েদেরকে, ছেলেদেরকে, আমাদের নওজোয়ানদেরকে হেফাজত করে। কোরআনুল কারীমের যে আয়াত দুইটা পড়ছি আমি, এবার এই দুইটা আয়াতের সংক্ষিপ্ত, এই আর দশটা মিনিট লাগবে না ইনশাআল্লাহ, তর্জমা বলেই আমার কথা শেষ করছি। আল্লাহ তাআলা বলছেন, দেখেন কিছু ছেলে এখনো কথা বলে, আহ আল্লাহ তোমাদেরকে মাফ করে দেন।
আহারে সন্তান, কোনোভাবেই থামানো গেল না। কত বড় বদনসিব সন্তান। আল্লাহ কোরআনে বলছে, আমার কথা যখন হয় সেই কথার থেকে যে বিমুখ হয়, কোরআন শরীফের আয়াত আছে, তার চাইতে নিকৃষ্ট জালেম এই পৃথিবীতে আর কেউ হয়। আমি এটা খুব ভয় পাই। এক তো হলো আমি শুনলাম না, কোনো অসুবিধা নাই, আমি ঘুমায় গেলাম, চলে গেলাম। এখানে কি পুরা এলাকার মানুষ আসছে সবাই? তো যারা আসে নাই আজকের ওয়াজে তারা পাপী না? কেন পাপী হবে? সে শুনে নাই আর কি। এতটুকু হইতে পারে যে ওনার কোনো ব্যস্ততা থাকতে পারে, ক্লান্তি থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এখানে আসা অত্র ইউনিয়নের প্রত্যেকের জন্য ফরজে আইন, তাই না? কিন্তু কিন্তু মাঝখানে যারা ডিস্টার্ব করলো, অত আল্লাহর কোরআনকে বাধাগ্রস্ত করলো, আল্লাহর কথা বলতে বাধাগ্রস্ত করলো, এটা কিন্তু বড় আজলাম, বড় নিকৃষ্ট পাপ, বড় পাপ। আল্লাহ হেফাজত করে। তোমরা যদি কোনো বিবেকবান যুবক থাকো তাহলে তোমরা গিয়ে কমপক্ষে করে বলো যে ভাই তোর আল্লাহর ওয়াস্তে আমি দেখছি এখানে একজন চাচা একটা সুন্দর কাজ করছে, ইচ্ছা করে আমি বললাম না, কিন্তু আমি খেয়াল করছি একটা ছেলে মোবাইল উঠাইছে, ওই চাচা ওনার টর্চ লাইট দিয়া তার টর্চ লাইট মেরে বুঝাইছে যে তুই বেজাল করিস না, অন্তমকটা হুন। তার মানে মাশা আল্লাহ চাচা এটা পরে ফিরাইতে চেষ্টা করছে। আল্লাহ দুইজনকে কবুল করেন, চাচারও আল্লাহ মাফ করে দেন, ভাতিজারও আল্লাহ মাফ করে দেন। তাইলে চলেন, বলতেছিলাম অমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। এখানে একটা ছোট্ট ঘটনা হলো, মক্কার কুরাইশরা দিবানিশি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করতেন ইসলামের দাওয়াতে, কিন্তু তারা প্রত্যেকবারে একত্র হইয়া বসে বলতো, যত বিরোধিতাই করি, মোহাম্মদ যখন কোরআন পড়ে তখন তার বিপরীতে কিছু বলার মতো, এর বিপরীত আমাদের কাছে ক্ষমতা নাই। মোহাম্মদের আমাদের সব কথা, আর মোহাম্মদ যখন কোরআন পড়ে ওই মানুষটার কলিজাটা নরম হয়ে যায়, দিলটা নরম হয়ে যায়, ওই আসতে মোহাম্মদের দলভুক্ত হয়ে যায়। কয় এইটার লগে কুলাইতারলাম, যত জুলুমে করলাম, অত্যাচার করলাম, বিরোধিতা করলাম, যাই করলাম, কিন্তু ওর কোরআনের আওয়াজটাকে তো থামাইতারি না। এই সুর তো সাংঘাতিক, এই তেলাওয়াত তো সাংঘাতিক, এটা পড়লেই ব্যক্তির কলিজা ছুঁয়ে যায়, দিল নরম হয়ে যায়। এটার আমরা কিরব? তখন মক্কার একজন কুরাইশ সর্দার নজর ইবনে হারেস, সে গেছিল ইরান দেশে ব্যবসার জন্য। তো সেখানে সে মাসখানিক ছিল। তো ব্যবসা করে অবস্থায় সে ওইখানে একটা জিনিস দেখছে। সে দেখছে ওইখানে জায়গায় জায়গায় বিকালবেলা সন্ধ্যাবেলায় গানের আসর, বাদ্যের আসর বসে, কিছু মানুষ জড়ো হইয়া গোল হইয়া বসে। একজন গায়িকা দাসী, কৃতদাসী, সে গায়িকা বাদ্যের তালে তালে সে পুরান আমলের কিচ্ছা কাহিনী গল্প সুর দিয়া দিয়া টাইনা টাইনা গায়।